আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আজ সারাদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই সন্ধ্যায় নাস্তার জন্য একটা মুচমুচে ক্রিস্পি recipe তৈরি করে নিয়েছি, আর সেই recipe টি তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা হলো নারিকেলে ভাজা puli pitha. মুচমুচে এই পিঠা কিভাবে খুব সহজে তৈরি করবে সে recipe আজকে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন তেল আর লবণটাকে এই ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো লবণ আর তেলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে আমরা পারফেক্ট একটা ডো তৈরি করে নেব, ঠিক যেমন আমরা পরোটা তৈরি করার ক্ষেত্রে ডো তৈরি করে নেই। আর আজকের পিঠাটা কিন্তু আমি একা তৈরি করে নেইনি, আমরা সবাই মিলেই তৈরি করেছি। তো ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমরা নারিকেল কুড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এই কোড়ানো নারিকেল। এখন এই কোড়ানো নারিকেলের মধ্যে আমরা দিয়ে দেব খেজুরের গুড়। এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করব না আজকে, আজকে শুধু খেজুরের গুড় দিয়েই এই নারিকেলের পুরটা তৈরি করে নেব। খেজুরের গুড় দিয়ে যদি এই নারিকেলের পুরটা তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়ে থাকে, তা তোমরা নিশ্চয়ই জানো। তো এটাকে আমি ভালোভাবে জাল করে পুরটা তৈরি করে নিচ্ছি। তো আমাদের পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমরা ঠান্ডা করে নেব। আর এখানে দশ মিনিট পরে আমি এই ডোটাকে আরও ভালোভাবে কিছুক্ষণ মেখে নিচ্ছি। আর ডোটাকে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়ার পরে এর থেকে আমরা লেচি কেটে নেব। আর লেচি কেটে এটা দিয়ে আমরা একটা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা কিন্তু বেশি মোটা বা বেশি পাতলা করে তৈরি করা যাবে না। বেশি মোটা হলে এটা খেতে ভালো লাগবে না, আর বেশি পাতলা হলে ভিতরে নারকেলের পুরটা পুড়ে যেতে পারে। তাই এটা তোমরা বেশি মোটা বা বেশি পাতলা করে তৈরি করবে না। তো রুটিটা তৈরি হয়ে গেলে একটা কুকি কাটার দিয়ে আমরা এটাকে কেটে নেব। তোমরা চাইলে এটা কিন্তু স্টিলের গ্লাস বা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারো। তো এগুলোকে কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর একসাথে অনেকগুলো এইভাবে কেটে নিয়ে তারপরে আমরা পিঠাগুলো তৈরি করে নেব। তো অনেকগুলো পিঠার শীট কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের একটা পিঠা তৈরি করে দেখাবো। তো একটা শীট নিয়ে তার মধ্যে আমি নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। আর নারিকেলের পুরটা দিয়ে প্রথমে চেপে এটাকে এইভাবে করে ভালোভাবে সিল করে দিতে হবে। তারপরে এর চারপাশটা আমরা একটা ডিজাইন করে নেব।
তো আমাদের এখানে একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে অনেকগুলো পিঠা কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এখন চুলায় প্যানে তেল গরম দিয়ে, তেলটা গরম হলে তার মধ্যে এই পিঠাগুলো দিয়ে পিঠাগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এ সময় চুলার হিট মিডিয়াম টু লো হিটে রাখবো, কারণ মিডিয়াম টু লো হিটে ভেজে নিলে এটা অনেকটা বেশি ক্রিস্পি হবে। আর এখানে আমরা কিন্তু সন্ধ্যার নাস্তার জন্য অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছিলাম, তোমাদের আমি এখানে অল্প কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এটা এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিচ্ছি। তো পিঠাগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এরকম বৃষ্টির দিনে এই নারিকেলের ভাজা পুলি পিঠাটা তৈরি করে তোমরা কিন্তু সন্ধ্যার নাস্তায় খেতে পারো। আর এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, ছোট থেকে বড় সবাই কিন্তু এরকম নারিকেলের ভাজা পুলি পিঠাটা খুবই পছন্দ করে থাকে। এটা কতটা ক্রিস্পি হয়েছে নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এই বৃষ্টির সিজনে একবার হলেও ট্রাই করে দেখবে, দেখবে আমার মতো তোমাদের কাছে এই পিঠাটা খুবই ভালো লাগবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।